নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে রেল স্টেশন সংলগ্ন এলাকার যে সমস্ত পরিবারগুলো ক্ষতিগ্রস্ত, তারা সঠিকভাবে পাচ্ছেন ত্রাণ শিবিরের সাহায্য সামগ্রী, এমনটাই জানিয়েছেন শরণার্থীরা। শরণার্থী শিবিরগুলোতে ভিড় বাড়ছে এবং এখনো পর্যন্ত শরণার্থী শিবিরে পৌঁছে দেওয়া হয়েছে বহু বহু খাবার দাবার। প্রশাসনের পক্ষ থেকে সেই খাবার দাবার পৌঁছে যাচ্ছে, যেখানে যাওয়া সম্ভব হচ্ছে না পায়ে হেঁটে, সেখানে হেলিকপ্টারে করে খাবার পাঠানো হচ্ছে। উদয়পুরের ক্যানেল ভেঙে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, আর সেখানকার মানুষজন এবার আশ্রয় নিয়েছে রেল স্টেশনে। রেল স্টেশনে যারা আশ্রিত রয়েছেন তারাও সঠিকভাবে খাবার পাচ্ছেন, তারা বা এই মুহূর্তে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা পেয়েছেন, এমনটাই জানিয়েছেন ওই শরণার্থীরা। কি বক্তব্য উঠে আসছে উদয়পুর থেকে শুনুন।
আমরা আগে ভাবতাম বৃষ্টির সময় বানভাসি হয়, আজকে প্রায় আড়াই দিন চলছে বৃষ্টি নেই, অথচ উদয়পুরে এখনো জলের তাণ্ডব চলছে। আমাদের গোমতী নদীতে সামান্য হয়তোবা ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি জল হয়তো কমেছে, কিন্তু আমাদের ক্যানেল যে চৌমুহনী রয়েছে সেই ক্যানেল চৌমুহনী ক্যানেলের দুটো পার ভেঙে যাওয়ার কারণে ভীষণ একটা বিপর্যয় হয়েছে, যেখানে কোনো দিন উদয়পুরের মানুষ জল দেখেনি। বিশেষ করে আমাদের ডাকবাংলো রোড, আমাদের যে ব্রহ্মাবাড়ি এবং আমাদের রাজস্বীতে কোনোদিন কেউ জল দেখেনি, আজকে রাজস্বীর গ্রাউন্ড ফ্লোরে জল চলে এসেছে। এটার একমাত্র কারণ আছে আমাদের গোমতী নদীর জল ওই ক্যানেল চৌমুহনী দিয়ে যা যেত, ক্যানেল দিয়ে যা যেত, এগুলি ক্যানেল দিয়ে যেতে পারছে না, ক্যানেল শুকনো পড়ে আছে, সব জলগুলি এদিকে ছুটেছে, যার যার কারণে এই বিপর্যয় যা ভেঙে গেছে।
ক্যানেলটা ভেঙে গেছে এটা।
যা বলছিলাম যে বিপর্যয় হয়েছে আপনারা বরাবর তুলে ধরেছেন, আমরা খুব কৃতজ্ঞ আপনাদের কাছে। উদয়পুর যেভাবে বিধ্বস্ত হয়েছে বন্যার জলে, মানুষ আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের যে ইয়ে ছিল যে সাড়ে চার হাজার ফ্যামিলি এবং সাড়ে আঠারো হাজার মানুষ আমাদের বিভিন্ন শিবিরে রয়েছে। টোটালি বাইশটা শিবির করা হয়েছে। আমি এখন যেখানে রয়েছি এটা একটা ইউথ ক্লাব, তারাও এই অঞ্চলের মানুষগুলো তারা নিজেদের কল্যাণে এই ইউথ ক্লাবে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে তারা পরিষেবা দিচ্ছে। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। এলাকার মানুষ যে জাগরুক, তারা মানুষের পাশে রয়েছে, তার একটা
আচ্ছা, ক্যানেলটা ভেঙেছে, সেটা কি এটাকে রিপেয়ার করার বা কোনো কিছু এরকম?
এটা আমরা পরশুদিন খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা করার চেষ্টা করেছি এবং গতকাল তাকে জরুরি ভিত্তিতে এই ক্যানেলের যে জায়গাটা ভেঙেছে সেই জায়গাতে একটা ফ্যালাসিটিং দিয়ে জলটাকে রেগুলেট করার জন্য থ্রো থ্রো ক্যানেল এটাকে রেগুলেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। কাজ চলছে, জানি না কখন শেষ হবে। এই যদি করা যায় তাহলে মনে হয় আমাদের উদয়পুরের যে টাউনের অন্তত আমাদের যে জায়গাটা এখন বানভাসির অবস্থা রয়েছে, ব্রহ্মা ব্রহ্মাবাড়ি, আমাদের ডাকবাংলো রোড এবং বাইশ নম্বর ওয়ার্ড, আমাদের একুশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি সেই বন্যার জল থেকে রক্ষা পাবে। এখানে মানুষ।
আপনারা শুনলেন উদয়পুর পুর পরিষদের পুরপিতা শীতলচন্দ্র মজুমদারের বক্তব্য। বন্যা দুর্গতদের সাহায্যে রয়েছে প্রশাসন এবং ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে, সকলকে সাহায্য সহযোগিতা প্রদান করা হবে। এই সময় দাঁড়িয়ে কেউ এক প্রকার বলা যায় যে আর বিপদে যাতে না পড়েন তার জন্য প্রশাসন সর্বতোভাবে উদ্যোগ গ্রহণ করেছেন, এমনটাই জানালেন শীতলচন্দ্র মজুমদার। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।